ফুলবাড়ীয়া প্রেসক্লাবের নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন আজ শনিবার সকালে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধন করেন ময়মনসিংহের জেলা প্রশাসক মফিদুল আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা প্রেস ক্লাবের ভবিষ্যৎ কার্যক্রম, সাংবাদিকতার মানোন্নয়ন ও ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেন। দীর্ঘদিন ধরে ফুলবাড়িয়ায় বিভিন্ন নামে সাংবাদিকদের একাধিক সংগঠন সক্রিয় থাকলেও একটি ঐক্যবদ্ধ শক্তিশালী প্রেস ক্লাব গঠনের জন্য প্রশাসন ও জনপ্রতিনিধি এবং সিনিয়র সাংবাদিকরা কয়েক বছর ধরে কাজ করে আসছিলেন। 2024 সালের অগস্টে দেশের পরিবর্তিত পরিস্থিতির মধ্যে সাংবাদিকদের নতুন করে ঐক্যের চেতনা জাগ্রত হয়। এরপর 2025 সালের 25 ফেব্রুয়ারি সভাপতি ছাড়া অন্যান্য সকল পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত কমিটি একক কার্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করে। জেলা প্রশাসনের হস্তক্ষেপে পোস্ট অফিস রোডে একটি দোকানঘর বরাদ্দ পাওয়া যায় এবং আজ এর আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্যে দিয়ে প্রেস ক্লাবের নতুন কার্যালয়ের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
সাধারণ সম্পাদক আব্দুল হালিম, আব্দুস সাত্তার, মডেল মসজিদের ইমাম ও খতিব মুফতি মাওলানা আশরাফুল আলম, সাংবাদিক রফিক আহমেদ মিঠু, সাইফুল ইসলাম তরফদার, রফিকুল ইসলাম।